দেখো গ্রিন বাইঙ্গন একটা বীজ রাখছি। ও দেখো মাশাআল্লাহ, দেখানি ভেজিটেবল তুলিলাম তো কই কিতা কিতা তুলছি আমি যাই মুগি মাশাআল্লাহ দিয়া কিরা। তো চাই সব সময় যে যাতে গার্ডেনও ফুল থাকে। আর এখানে আমি কদুর জোরো ফুল রাখি দিলাম। আর মাশাআল্লাহ কদুও বাক্কা বড় হয়ে গেছে, তো কদু দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ খাওয়া হয়ে যাব। অনেক কদুর কই আইছে, মারা গেছে, আর এখন কয়েকটা ঠিকই রাখি আস্তে আস্তে। আর আজকের বাতাস আর বাতাস, গাছের পাতার লড়ের দিককে বুঝতে পারবা এ সময় ইয়া বাতাসে জাপটা মারে উপায় নাই। ও দেখো মাশাআল্লাহ, এখানে একটা সিসিংরা অলরেডি আইছে, আর আরো ছোটো ছোটো কয়েকটা আইছে, হনো আরো আইছে। তো সিসিংরা এমন সুন্দর করে প্রত্যেকটা আঁকি আঁকি আইছে, তো জানলাম না কি ভাই বোন কোনটা বাঁচবো। আর এক জায়গাটা ছিল আর সিসিংরা আমি তুলিয়ে এনে সঙ্গে দিলেইছি। অত কেন আর একটা সিসিংরা ইনো পাপল মরিচ এনে লাইক দেখতে পাপল মরিচ তো ছোটো ছোটো লাগে, ওইলে অত বড় বড় পাপল মরিচ ওই আমি জানি না, ফার্স্ট টাইম দেখলাম যে মোটা মোটা একটা ওর মাশাল্লাহ খুব মোটা মোটা ওর দেখতে লাগে, ফুক্ত হইলে লাগে আরো বড় বড় হইব। যে বাতাস আর বাতাস, আজকের বাতাস তো সুন্দর বাতাস, বাতাসের মাঝে ঠান্ডাও আছে, আরাম আছে। এলে পাতলা সুইটার পিন্দা লাগবো আর কি এই বাতাসের মাঝে, না ঠান্ডা লাগি যাব। তো যারাও বাড়া যাইবা এই বাতাসের মাঝে পাতলা জাম্পার পিনবা, কাটিকান পাতলা অদকা মরিচ। এটা হইল আমার লাইক কাঁচামরিচের শেপ, নাগামরিচের গ্রান আঁকি। আর এখানে কাঁচামরিচ নাগামরিচ ও তিন বছর আগর যে নাগামরিচের গাছ ওটা আমার নাগামরিচ নাগামরিচ নাগামরিচ। তার কিতা কথা পাইবই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আজকে আর একটা ভিডিও, আজকে সকালকার ভিডিও কইছি বিকালকার ভিডিও যাইব ইনশাল্লাহ। আমি বিকালে যে ভিডিও দিলাম একটা লাইক আমি ও দেখো সিফার মাঝে আর একটা মরিচ দেখানি, সিফায় সিফায় মরিচ একটা খান্দাত। তো বিকালে ভিডিও দিব কইছি আমি ভাই বোনের আজকে ভেজিটেবল তোরা হারভেস্ট করতাম, ও কইছি বিকালে বিকাল করে জিও দিমু, কে আপডেট দিমু বিকালে কিতা করি না করি ইনশাল্লাহ বইনে। আর সকালে তো ভিডিও দিলাম। ও দেখো এখানে নাগামরিচ আর আর একটা দেখাই, ও দেখো এইটা কত নাগামরিচ।
মাশাআল্লাহ খুব সুন্দর নাগামরিচ। গেছে বছর ওই গাছে যত নাগা আইছে, তো দিছি আরো লাগে সমান নাগা আইছে কি। আরো দরকার ই নাগামরিচের গাছে দরকার কত নাগা আইছে দেখানি। এখন খালা নাগা দরকার যে সুন্দর তার শরীর, আর অত মজার নাগার যে গ্রান নাগার মাঝে দেখা। মাটির কিরাগুন দেখাই। তো আমি এক বাইর দেখছিলাম খুব সুন্দর তানোর মাটির মাঝে কিরা আইছে, অত সুন্দর লাগে। তো এটা ভিডিও দেখলে আসলে দেশের কথা মনে হয়ে যায়। দেশও খুব সুন্দর মাটির মাঝে জমিনও আইতো। তো আমারও লাগানো দরকার জমিনের মাঝে আইছে টপর ভিতরে, বাট জমিনও মাটির মাঝে কিরা আইছে, দরকার মাটির মাঝে কিরা। তো এই সাইড নিচে দিয়েছিল ওলাখান এর লাগি। আর অলরেডি একটা খাইলিছে কিরা, আর আরো কিরা আইব ইনশাল্লাহ। দেখলানি বাতাস আর বাতাস, যে বাতাসদের একটা যেহেতু আমার ভাই বোন দেখাইলাম আমি যে একটা তুলমো আমি আমার হাজবেন্ডে লইয়া, তো তাই না আজকে বেশি বিজি খামর জ্বালায়। অতকা গাছ কিনতা কিলা ফোরছে দেখলানি মাটি উঠি পড়ে গেছে। তো আমি বইনে তুললাম সকল টিন্তরে তুলিলেই কিতে লাগি আমার সাধ্য ওরা খেয়েও নাই। আমার হাজবেন্ড গেছেন গিয়ে তাই খামো, আর বাতাসে এমন অবস্থা করছে টফর সব মাটি উঠি দোকা ফেলাই দিছে। আমি কোনো সুরত তারে খাড়া করমো, খাড়া করিয়া তুইমো। তো আলহামদুলিল্লাহ বইনে খাড়া করিলাম। একটা আছিল বার একটা তুইছি, বাট খামে আইছে না এখন আবার তুই গ্রিন হাউস তো জানা তো আমি জুইত করি তুই মফ ক্যামেরা ইনশাল্লাহ বার কোনটা দিয়া বার একটা দিলাম আমি, ঘাস কাটার মেশিন একটা দিলাম, একটা বার আছে দিলেইলাম একটা আপাতত ফরতো নাই ইনশাল্লাহ। আর বইনে ডালাগুলা লইয়া আইলাম কিতা লাগে, আদক আমার ছোটো কালার আতর ডালা যতদিন দেখি মনে হয়। আর ভাই বইনেন আজকে বাইঙ্গন পারমো, তো আজকে পাড়ার বাইঙ্গন পাড়িলেই একটা, আর পরে দেখাইমো। একটাও তো কোকা ফচ্ছে না বাটিলে কালার ধরিল কিতা লাগি, তো একটা আমি খাইলাম আর কি। তো ভাই বোনের লইয়া পাড়ি বেগুন গাছ, বেগুন ফাড়ি দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেগুন ফাড়লাম ইলিশ মাছ তিরানতাম করি। এক হাত দিয়ে ক্যামেরা ধরিয়া বেগুন ফাড়া যান না, তো বইনে ফাড়িলাম বেগুন, বিসমিল্লাহির রহমানির রহিম রাখি দিলাম। আর তো এটা ফচ্ছে না আবার ওলাখান বেগুন দেখলাম, জানি না কিতা লাগি। আইজ খালি তাল বাইঙ্গন পারমো আর কাঁচামরিচ। তাইলাম আমি গ্রিন হাউসের খান্দাত, গ্রিন হাউসের ভিতরে যে বাতাসতে দেখি বাই বোন লেগে খুলি। গ্রিন হাউস আজকে সারাদিন মাঝে দেখছি না, এখন গড়ি বাজে দুইটা। ও দোকা মাশাল্লাহ দেখানি। তো বেগুন দেখাই সব সময়, ও দোকা বেগুন। তো আজকে আজকে খালি আমি তাল বাইঙ্গন পারবো, বাট বেশি তুফান হলে ফাড়া যাইব না। গ্রিন হাউস খুলেও জান্নাতে লাগি যায় খালি।
একটা গাছ মরিচর আনিয়া থইয়া তারপরে আমি খাটমু খিতে লাগি, এটা কাটা যায় না, ওখান ওখানে রাখি দিলাম, তো নাই তো পারে এক। তো এখন আমি পাড়া শুরু করে দিই, সিজার দিয়ে কাটতাম, বই নাইলাম খাটতাম, আমি বাইঙ্গন অন্তা কিন খাটমু, বাবুর দিয়ে কাটতামও পারি না, বাবুর দিয়ে কাটাত লাগিয়ে গাছ কাটি দিব। আমি কাটি কাটি নিচে ফেলাইলাম, দেখো এক হাত দিয়ে কাটি আর পড়ি যাই গে। দুইটা কাটলাম, হলে দেখি দেখি বড় বড় গুণ আমি কাটিলাম বইনে। তো বনির ভিডিও যারাও দেখরা প্লিজ একটা দয়া করে একটা লাইক দিবা, কমেন্ট করবা। দেখো তিনটা কাটলাম, তোমার তিনটাই তরকারি হয়ে যাব আলহামদুলিল্লাহ। আর এমনি দেখাইলেই আজকের আপডেট দিলেই বাই বিনিন্তরেও দেখো বেগুন দেখানি, মাশাআল্লাহ কত বেগুন, ও দেখো বেগুন। তাই আমি প্রত্যেক দিন দেখাই পাই বিনাইতে এনজয় করবা, ভালো লাগবো। আর এখানে আমি বীজ তুললাম, যারা যারা বীজ নিতে চান আমারে কমেন্ট করবা। ও দেখো বাইঙ্গন আর বাইঙ্গন আলহামদুলিল্লাহ। তো দেখো গ্রিন বাইঙ্গন একটা বীজ রাখছি, ও দেখো। আর হো আর আছে গ্রিন বাইঙ্গন, ও দেখানি কত বাইঙ্গন এক গাছে আইছে গ্রিন বাইঙ্গন। তো আসলে গরম পাইলে মাশাআল্লাহ খুব বড় হয়। তা আমি আস্তা ভিতরে হামায়া দেখাইতাম পারি না আমার ভাই বোন তোরে খেতে লাগে, আমি গ্রিন হাউসের ভিতরে তৈছি এর লাগি। তো এখন যাইমু আমি আমার হাজবেন্ডের লাগি প্রজেক্ট পারতাম আর আইয়া কাঁচামরিচ পারমু। তো প্রজেক্ট প্রজেক্ট আগে লইয়াই গিয়া গার্ডেন আটি আটি ও মাথার যাওয়া লাগবো। তো যাইমু হো মাথাত গিয়া প্রজেক্ট পারমু। আর প্রজেক্টও বেশি বড় হয়ে যার, তো প্রজেক্টর লাগি লইলাম টুকরি খেতে লাগি। বাইঙ্গনেও বেতমিজি ঘরের বাইঙ্গন লড়ি চড়ি পড়ি যায়, আর টুকরিত লইলে পড়তো না। তো আমার মার হাতর টুকরি, আমার মায়ে দেড়শো মানুষ দিয়ে বাইন করাইয়া তারপরে দিছেন। ও দেখো কত বড় প্রজেক্ট। তো আমি বাবু দেখা আরতাম পারি না আসলে। ও দেখো কত বড় প্রজেক্ট দেখানি। তো বইনে খাটি বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখানি কত বড় প্রজেক্ট। একটা খাটমু খাটছি আর দেখাই কতটা আইছে। ও দেখো বাদার লাগি দেখা যায় না, বাদা নাই জাফরার লাগি দেখা যায় না। ও দেখো প্রজেক্ট, ও দেখো আরো প্রজেক্ট আছে ওখানে, অনু প্রজেক্ট আরো আছে। ও দেখো দেখানি আরো ফসের কতটা। আজকের কদু দেখাইলে দেখো নিচে দিয়ে কদু ধরছে ডালের মাঝে একবারে নিচে টকর দেখাইলাম এগুলো কদু। আরো দেখো বড় কদু বড় আর এখন একটা দেখলাম জানতেও দেখো আর একটা বড় হয়ে যায় কদু কদু আর কদু হয়েছে আসলে তো দেখো কতটা লাল আর আর বাতাসের পরিমাণ দেখাই দেখো কিলা বাতাসে লড়ে ওখান নিরেই গেছে বাতাস। এই কদু মাসাল্লাহ যত সময় তার নিচে দিন আমি রইলে ঠুন্ডা বুন্ডা তেড়া বেড়া লাখানো হয়ে রাখি। আর এই মনে হয় বেশি বাস্তা বড় হইতে নাই লাগে রাখি। আর এখন আটি আটি পাইবি নাই, আমি যাই মুগি কাঁচামরিচের খান্দাত। আর ও একটা বেগুন আমার ফাড়া লাগবো, ও দেখো দেখরানি ওটা তো দাগ কিতার লাগি আমি জানি না, আমার ইনুসে কোনটা করছে নি না, ইটা তো লাখান আল্লাহ জানে। তো ইটারে আমি ফাড়িলিম, এটা ফাড়াও আমার লাগে হার্ড হয়ে গেছে, এটা ফাড়িলাম। আজকে সপ্তাহ তুরা তুরা তুলমু, একটা নাগামরিচও তুলিলিমু, যেহেতু বেগুন রানমু, ইলিশ বেগুন খাইমু। তো ওকে বাই বেনের কত বড় নাগা দেখরানি মাশাল্লাহ তুলিলাম। আর আজকে সব বড় কিরাজ একটা আছে, ওটাও ফাড়িলাম। তো আমি সিজার আনি লইয়া এলাম আমি সিজার, আর এখন খাটমু সিজার দিয়া কিরা। তো বাই বইনান কেয়ারফুল থাকবা, হয়তো লত খাটিলতে পারেন, এর লাগি কেয়ারফুল থাকবা। ও দরকার বইনে পারলাম, আর আর একটা পারতাম নি চিন্তা করা, আর একটা ফাড়িলাম। কোনো কিরা এখানে কিরা আর কিরা পড়লেও বেটটারি ফাটিয়ে দিব। তো বইনে ফাড়ে আমি দেখাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখো নামাতা কিন্তু নিচে দূরত্ব পড়ে গেল, কষ্ট পাইল, বলে যে বড় ক্ষীর হইব দেখো ফুল লাগাইল রয়েছে। তা আলহামদুলিল্লাহ বইনে পারিলাম। আর এখন যাইমু বইন কাঁচামরিচ গাছের খান্দাত। কাঁচামরিচ আর কাঁচামরিচ দেখি কোন গাছটা কিন পারতাম। সব গাছও আলহামদুলিল্লাহ কাঁচামরিচ আছে। তো আমি সব খাই না, ফেরেন বন্ধুর লাগে রাখি, যে আই নাকি তুরা তুরা সকলরে দেই, সুন্দর লাগে ফাড়িয়ে। তখন বইন কাঁচামরিচ ফাড়াত লাগি যাম। গুনো গুনো খানো রাখি দিলাম সব টিন। আর এখানে আমি কাঁচামরিচ লইলাম ফাড়িয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ ফাড়াত লাগি গেলাম। দেখলানি কত কাঁচামরিচ। তো নিজেরাতে একটা গাছও রইবা, দেখলানি একটা গাছে কত কাঁচামরিচ, একটাও রইবা দেখবা ভালো কাঁচামরিচ তোরের। আর কাঁচামরিচ এভরি ইয়ারও আয়। লাস্ট ইয়ারও আমার যত কাঁচামরিচ আইছে, লাইক আমার ফুয়ায় সাথ দিত, এরপরে যত কুটুম খাসাইতা সবেও সাথ দিতা, ফাড়াত নিতা কি ফাড়িয়া, আর আমিও ফাড়িয়া দিতাম। ও দেখো কত কাঁচামরিচ দেখানি। তো আমার প্রত্যেক গাছটাকে যদি আমি এলা কাঁচামরিচ ফাড়ি কত কাঁচামরিচ হইব ভাই বোনে। তো যদি বনির ভিডিও ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিবা, আর ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবা। আর দেশ বা দেশের বাইরে থাকিন যারা যারা আমার ভিডিও দেখা, দেশ বিদেশ বাংলাদেশও যে কোনো দেশের থাকিন আমার ভিডিও দেখেন বাই বোনাইতে অনেক অনেক thanks, মন থাকিন অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর আমরা লাগিও দোয়া করবা, আমার ফ্যামিলির লাগি দোয়া করবা, যাতে আমরা সকল ভালো থাকতাম পারি। আর আমারও দোয়া রইল সকলের লাগে। তো বইনে কাঁচামরিচ ফাড়িলাম আর সুন্দর করে হাজাইয়া দেখাইলাই বইনে কিতা ফাড়ছি। আমার তো যে শখ বেগুনের, তো বেগুন আলহামদুলিল্লাহ লাঙ্গার বান্ধায় রাখি দিলাম। আর এখন দেখাই বইনে প্রজেক্ট কত কত সুন্দর কিরা, এখানে কিরাও লাঙ্গার বান্ধি সুন্দর করে তৈরি। তো এক হাত দি ভিডিও করি আর এক হাত দি দেখাই, তো কত মিস্টেক হয় বাই বাই নাইন। আর সবসময় তো আর ক্যামেরা ধরা মানুষ পাইতে না। কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর ও কাঁচামরিচ আমার এনাফ হয়ে যাব, আমি খালি প্রজেক্টও দিমু আর তোরা বেগুনও দিমু। তো সকল বাই বই নাইন বালা থাকবা আর ভিডিওটা ফুল ওয়াচ করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে রাখবা, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পাইলেন আর ভিডিওটা ছোট করে দেখিলেন। তো এনজয় করবা বনির ভিডিও দিয়া দেখিয়া দিয়া নাই বনির ভিডিও দিয়া করবা। আর যারা ভালো পাইন না ইনশাল্লাহ দেখবা, ফুল ওয়াচ করবা বনির ভিডিও, আস্তে আস্তে ভালো লাগবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।